বেশ খানিকটা দূরে এগিয়েও এসেছি, আর কোনো পাহারাদারও আমাকে ধরতেও পারেনি। আর তাই এখন এখন আমাকে আর কেউই ধরতে পারবে না। এখন আর একটু কোথাও অপেক্ষা করব না আমি। এখন থেকে আমি যত দ্রুত গতিতে চলতে পারবো তত তাড়াতাড়ি আমি আমার গ্রামে ফিরে যেতে পারবো। এ কথা বলে আলো আবারও চলতে থাকে। ওদিকে মালিনীও আলোকে সাহায্য করার জন্য এগিয়ে আসতে থাকে।
আসতে আসতে তো মনে হচ্ছে বেশ দেরি করে ফেলেছি, আর চারদিকে যা অন্ধকার, তাতে করে যে সব কিছু দেখে শুনে তাড়াতাড়ি এগিয়ে যাব সেটাও তো।
এ কি গো, কি হলো কি? সেই তখন থেকে তোমরা দুজনে এখানে এভাবে দাঁড়িয়ে আছো, কিন্তু তোমরা তো আমাদেরকে কিছুই বলছো না। আর তাছাড়া তোমার শরীরটা দেখেও তো ভালো লাগছে না। বলো বলো তোমার কি হয়েছে? কে কে কেউ কি তোমাকে আঘাত করেছে নাকি?
না না, বউকে কিছুতে আসল সত্যিটা বলা যাবে না, তাহলে বউ খুব কষ্ট পাবে, এমনকি ওর বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। আর তাই এখন আমাকে যে করেই হোক পরিস্থিতিটা সামলাতে হবে, না হলে সব কিছু তছনছ হয়ে যাবে।
এ কি, তুমি কি এখনো চুপ করে থাকবে বলো? দেখো আমি তোমাকে দোহাই দিচ্ছি, এমন করে থেকো না, আমার কথার উত্তর দাও। বলো বলো তোমার কি হয়েছে? কে তোমাকে আঘাত করেছে?
না না বউ, আমাকে কে আঘাত করবে বলো তো? আর তাছাড়া দরবেশ বাবা তো আমাদের সাথেই ছিল, আর তাই তো আমাকে কেউ কিছু করতে পারবে না।
সেটা না হয় বুঝলাম, কিন্তু তোমরা দুজনে একা ফিরে এলে কেন? আমার সূর্য, আমার সূর্য কোথায় বলো?
এ কি, ওনারা তো এখনই সূর্যের কথা জানতে চায়, কিন্তু সূর্যকে আমরা কোথায় পাবো? ওকে যে আমরা চিরকালের মতো হারিয়ে ফেলেছি। আর এই কথাটা সাপুরে সর্দার কি করে ওনাদেরকে বলবে সেটাই তো বুঝতে পারছি না।
কি গো, তুমি কি এখনো চুপ করে থাকবে? বলো বলো আমার সূর্য কোথায়? আর তোমাদের ফিরতে এত দেরি কেন হলো? আর সূর্য কেন তোমাদের সাথে ফিরে এলো না? আচ্ছা, আমাদের সূর্যের আবার কিছু হয়ে যায়নি তো?
না না বউ, তুমি যে কি বলো না, আমাদের সূর্যের কিছুই হয়নি, সূর্য ভালো আছে, আরো নিরাপদেই আছে।
তাহলে তোমরা সূর্যকে কেন সাথে করে নিয়ে আসলে না বলো?
আসলে বউ, সূর্য তো এখানেই আসতে চাচ্ছিল, কিন্তু দরবেশ বাবু বলল সূর্যকে আলোর কাছে যেতে হবে আর ওখানে কিছুদিন থাকতে হবে। তবে চিন্তা করো না, ও খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবে।
হ্যাঁ সেটা ঠিক আছে। আসলে সূর্য আর আলো তো অনেক দিন ধরে দুজন দুজনকে ছেড়ে থেকেছে, আর তাই ওরা দুজনে একসাথে আছে, এটা খুব ভালো কথা। কিন্তু আমাদের সূর্যকে কি দরবেশ বাবা সুস্থ করে দিয়েছেন?
হ্যাঁ গো বউ, সূর্য এখন পুরোপুরি সুস্থ, আর কেউ কোনোদিন সূর্যকে অসুস্থ করতে পারবে না। ও এখন সব বিপদের ঊর্ধ্বে।
সত্যি বলছো? তোমার কথা শুনে সত্যি সত্যি এতটা সময় পর একটু শান্তি লাগছে আমার। এতক্ষণ তো আমাদের খুব চিন্তা হচ্ছিল। যাই হোক, ওরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো।
সত্যি সাপুড়ে সর্দার কত সুন্দর করে সবকিছু সামলে নিল, কিন্তু জানি না এরপর কি হবে।
হ্যাঁ হয়েছে, সূর্য যখন এখন নিরাপদ আছে তাহলে তো আর কোনো চিন্তা নেই। এখন তোমরা ঘরে এসো, আমি খাবার দিচ্ছি সবাইকে।
তোমরা যাও, আমরা কিছুক্ষণের মধ্যেই আসছি।
না না, আলোকে মনে হচ্ছে কোনোভাবেই আটকাতে পারবো না। এখানে আসা থেকে ও তো এখানে আসার জন্য রওনা দিয়ে দিয়েছে, আর তাই তো এখন আমার খুব ভয় হচ্ছে। আর আলোকে তো ওখানে আটকানোর মতো কেউই নেই, তাহলে এখন কি করব আমি? আমি তো চাইলেই ওই আশকাপ রাজ্যে মুহূর্তের মধ্যে যেতে পারবো না। আর শুধুমাত্র তাই নয়, এমন কেউ তো নেই যাকে আমি মুহূর্তের মধ্যে আলোর কাছ থেকে আটকানোর জন্য খবর পাঠিয়ে দেব। কিন্তু যে করেই হোক না কেন আলোকে আমাকে আটকাতেই হবে, কারণ এই সময় আলো এখানে আসলে ওর নিশ্চিত মৃত্যু হবে। আর এইভাবে ও অশুভ শক্তির হাতে শুভ শক্তি পরাজিত হতে পারে না। তাহলে কি করব আমি? হ্যাঁ, একটা উপায় পেয়েছি। আমি জানি সেই উপায়ে হয়তো আমি আলোকে আটকাতে পারবো।
এ কথা বলতেই দরবেশ বাবার সামনে এক হলুদ পাখি এসে হাজির হয়।
দরবেশ বাবা, আপনি আমাকে স্মরণ করেছেন, বলুন আমি আপনার কি সেবা করতে পারি?
হলুদ পাখি, আমি জানি তুমি খুব দ্রুত গতিতে শত শত ক্রোশ পাড়ি দিতে পারো, আর তাই তোমাকে আজকে একটা বিশেষ কাজ করে দিতে হবে।
ঠিক আছে দরবেশ বাবা, আপনি আমাকে আদেশ করুন, আমি এক্ষুনি রওনা দিতে চাই। কিন্তু দরবেশ বাবা, আমাকে কোথায় যেতে হবে?
তোমাকে এখন আশকাপ রাজ্যে যেতে হবে আলোকে আটকানোর জন্য, কারণ আলো যদি কোনোভাবে এই রাজ্যে ঢুকে পড়ে তাহলে অশুভ শক্তিরা আলোকে হত্যা করে ফেলবে। আর এই মুহূর্তে আলোর বেঁচে থাকাটা যে খুবই জরুরি। আর তাছাড়া আলোকে আমি আর কোনো কিছুই লুকাতে চাই না, ওকে সব কিছু জানিয়ে দিতে চাই আমি।
ঠিক আছে দরবেশ আমি চেষ্টা করবো আলোকে সবকিছু জানিয়ে দেওয়ার, কিন্তু শত শত ক্রোশ পথ পাড়ি দিতে তো আমার বেশ কিছুক্ষণ সময় লেগে যাবেই। আর তাই আমি আশকাপ রাজ্যে পৌঁছানোর আগেই আলো যদি ওখান থেকে চলে আসে তাহলে কি হবে?
না না, তাহলে তো বিপদ হয়ে যাবে। হলুদ পাখি, তুমি আর একটু দেরি করো না, এক্ষুনি রওনা দিয়ে দাও।
ঠিক আছে দরবেশ বাবা।
এরপর পাখিটি তাড়াতাড়ি করে রওনা দেয়। আলো চলতে থাকে আর চলতে চলতে দেখে যে মালিনী রাতের অন্ধকারে সেই পথ দিয়ে রাজপ্রাসাদের দিকে এগিয়ে যাচ্ছে।
এই কি মনে হচ্ছে দিদি? হ্যাঁ হ্যাঁ তাই তো, কিন্তু মালিনী দিদি এই পথে কোথায় যাচ্ছে? আর এদিক দিয়ে তো রাজপ্রাসাদে যেতে হয়। আর মনে হচ্ছে সে আমাকে সাহায্য করার জন্য রাজপ্রাসাদে যাচ্ছে, কিন্তু রাজপ্রাসাদে গেলে তো আমাকে কিছুতেই খুঁজে পাবে না, কারণ আমি তো তখন ওখান থেকে বেরিয়ে এসেছি। তবে দিদি যদি রাজপ্রাসাদে গিয়ে আমাকে খুঁজে না পায় তাহলে হয়তো আমাকে নিয়ে চিন্তা করবে। আমি বরং এক কাজ করি, আমি এখান থেকে মালিনী দিদির সাথে দেখা করে আর কথা বলে তাকে তার কাছ থেকে বিদায় নিয়ে যাই, তাহলে দিদি বুঝতে পারবে যে আমি ঠিকঠাক মতো রাজপ্রাসাদ থেকে বেরিয়েছি। কিন্তু আমি তো দিদির সামনে নাগিন রূপে গেলে দিদি ভয় পেয়ে যাবে, আর তাই তো এক্ষুনি আমাকে মানুষ রূপ ধারণ করতে হবে। মালিনী দিদি, তুমি কোথায় যাচ্ছ?
আলোর কথা শুনে মালিনী ঘুরে দাঁড়ায় আর সে দেখতে পায় যে সেখানে আলো দাঁড়িয়ে আছে, আর তাই সে তাড়াহুড়ো করে আলোর কাছে এগিয়ে যায়।
এ কি বোন, তুমি এখানে? তার মানে তুমি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসতে পেরেছো? কেউ তোমাকে দেখে ফেলেনি তো?
আমি তো কিছুতে সর্পরূপ ধারণ না করলে ওই রাজপ্রাসাদ থেকে বেরোতেই পারতাম না। দিদিকে তো সেটা বলা যাবে না, তাহলে তো দিদি অনেক ভয় পেয়ে যাবে। আর দিদি তো প্রথম দিন থেকে আমাকে অনেক ভালোবেসেছে, আমাকে আশ্রয় দিয়েছে, আমাকে এখন পর্যন্ত নিজের বিপদের কথা চিন্তা না করে সাহায্য করে যাচ্ছে, উপকার করে যাচ্ছে। তার কাছে তো আমি এমনিতেই অনেক ঋণী হয়ে গিয়েছি, আর তাই সে কিসে ভয় পাবে আর কিসে কষ্ট পাবে সেটা তো অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে।
কি হলো কি বোন, তুমি এমন চুপ করে গেলে কেন? কি হয়েছে তোমার? কোনো বিপদ আপদ হয়নি তো? আমাকে বলতে পারো, আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করব।
না না দিদি, আমার কোনো বিপদ আপদ হয়নি। আমি চুপি চুপি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়েছি, আর তাই তো কেউ আমাকে দেখতেও পায়নি। তবে দিদি, তুমি রাজপ্রাসাদে কেন যাচ্ছিলে?
আসলে বোন, আমি তো ভেবেছিলাম ওই রাজপ্রাসাদ থেকে বের হতে গেলে তুমি হয়তো বিপদে পড়ে যেতে পারো, আর তাই তোমাকে সাহায্য করার জন্য আমি যাচ্ছিলাম আর কি।
দিদি সত্যি আমি এখানে এসে যে তোমার মতো একজন দিদি পাবো সেটা তো ভাবতেই পারিনি। সত্যি আমি তোমার কাছে অনেক ঋণী হয়ে গেলাম। আর তুমি যদি আমাকে আগে থেকে সব সত্যিটা না জানাতে তাহলে সত্যিই আমি অনেক বড় বিপদে পড়ে যেতাম।
আহ বোন, তুমি এভাবে বলো না, তুমি আমার কাছে ঋণী কেন হবে বলো? তোমাকে আমি ছোট বোন বানিয়েছি, আর তাই তো বড় বোন কখনো ছোট বোনের বিপদ দেখতে পারে না, আর আমি তোমাকে আমার নিজের বোনই মনে করি।
আমি জানি দিদি, তুমি আমার জন্য যা যা করেছো তাতে করে আমাকে তোমাকে কিছুই বলতে হবে না। তুমি তো আমার জন্য নিজের বিপদের কথাও চিন্তা করোনি দিদি।
আচ্ছা হয়েছে হয়েছে, আর আমাকে নিয়ে এত গুণগান করতে হবে না তোমার। তুমি যে ভালোভাবে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসতে পেরেছো এটাই যে অনেক। এখন তুমি ফিরে গিয়ে তোমার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে থাকবে, আর এটা ভেবেই আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ দিদি, আমার সূর্য যে আমার জন্য পথ চেয়ে বসে আছে, কতদিন হলো আমি আমার সূর্যকে দেখি না। তুমি আমার জন্য প্রার্থনা করো যেন যেন আমি খুব তাড়াতাড়ি আমার সূর্যের কাছে পৌঁছে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বোন।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।